বাজারে গাড়িলা ঘুরি, সারাদিন কাজ কাম করে ভাল লাগে না, শরীর খুব খারাপ। এই যে গাড়িটা আছে, এই যে গাড়ি ভ্যানটা চালান লাগে, ভ্যান ট্যান চালায়া সংসারের এই এগারোটা ছাওয়ালের খাবার জোগাতে ভাই জীবনের উপরে উঠে যায়।
অনেকদিন হলো এক জায়গায় বসে আছি, ভালো লাগতেছে না, চলো কোথাও যাই ঘুরে আসি। চলো একটু হাওয়া বাতাস চেঞ্জ করতে হবে, নাহলে ভালো লাগবে না। উঠো চলো। গ্রামের পরিবেশ আসলে অনেক সুন্দর, তাই না? গ্রামের চারিদিকে গাছপালা, অনেক সুন্দর ভিউ, অস্থির। এটা জাহিদ না?
বোঝায়
এটা জাহিদ না? জাহিদ না? কিরে রাইট, তুই জাহিদ না?
না ভাই, আমি যাইতেন না ভাই।
এ দেখা জাহিদ তো অনেক প্রচুর দেখে।
না ভাই,
কিরে সাদা বাজার যা হবে কি ভার্সন টুলে ঘড়ি সাদা বাজারে যা এখানে ভ্যান চালাচ্ছে, বিষয় কি?
ভাই বিষয়টা হলো সংসার বড় সংসার ভাই। দুই হাজার পঁচিশ সালে মানুষের দুটো একটা বাচ্চা দেয়, আমার ভুলে ভুলবশত হয়ে গেছে এগারোটা বেটি আছে ভাই আমার, তিনটে বেটা, আরে ভবিষ্যৎ সংসার, ছোট সংসার, এখন সব দিকে করে খাওয়া লাগে। বাবা মা অসুস্থ হয়ে গেছে, ভাই ভাবি ব্যস্ত থাকে, ওরাও অসুস্থ মানুষ, এখন আমি কি করব বল? বাজারে গাড়িলা ঘুরি, এই সারাদিন কাজ কাম করে ভাল লাগে না, শরীর খুব খারাপ। এই যে গাড়িটা আছে, এই যে গাড়ি ভ্যানটা চালান লাগে, ভ্যান ট্যান চালায়া সংসারের এই এগারোটা ছাওয়ালের খাবার জোগাতে ভাই জীবনের উপরে উঠে যায়। এখন কি করবো
তে তুই ভ্যান চালাস তো আমার গান বলিস নি তুই ভ্যান চালায় খাস?
ভাই, আমার লিয়ে দেখি লজ্জা লাগে ভাই, কি করে
তুই কাজ করে খাস, তোর লজ্জা কিসের? লজ্জা কিসের?
তাও ঠিক বলেছেন, এগুলো একটু খারাপ লাগে ভাই। তো ভাই আসছে যখন আমার গ্রামে আপনারা, কি করব, খাওয়ানোর তো কিছু নাই এখানে, দোকানপাট গাড়ি চড়েন, আমাকে নিয়ে যায় কিছু খাওয়ায় আসি।
চল চল তোর ভ্যানে চড়ে একটু ঘুরে আসি।
ভাই কি করবো ভাই কোন, মানে অভাবী সংসার, তার মধ্যে
তোরা আবার বেড়াতে আমাদের বলবি না, আমরা ভাই বাদার্স আছি না। চল।
দশ বারোটা মনে করেন বাচ্চা হয়ে গেছে, এগারোটা বাচ্চা, কি করবো ভাই?
তোদের গ্রামটা অনেক সুন্দর।
ও ভাই অনেক সুন্দর আমাদের গ্রাম, এখন বিষয়টা শুনেন ভাই,
কত সুন্দর সুন্দর জায়গা। বিষয় হলো তোর তো সব আছে, তোর গাড়ি আছে, বাড়ি আছে, তোর ভার্সন টু মোটরসাইকেল আছে, তারপরে তুই যে ভ্যান চালায় খাস, তোর এলাকার মানুষের শরম লাগে না তোর? মানুষ তোকে সিসাগার করে না?
তাহলে ভাই এখন শুনো, এই যে খাবার দেখিচ্ছ অত সম্পত্তি এগুলা, সেই যে পানির বট দেখিচ্ছ, এই গাছপালা দেখিচ্ছ, ওই যে মুরগির খামারটা দেখিচ্ছ, ওই যা দেখিচ্ছ ভাই, হ্যাঁ এগুলো আমার এই ভ্যানের উপর দেয় তৈরি করা ভাই।
হ্যাঁ এগুলো তো মেলা গেছে। হ্যাঁ কি কি?
হ্যাঁ,
এগুলো সব এই ভ্যান চালাই করেছো?
ওই যা দেখিচ্ছেন আমার। আবার সন্ধ্যাবেলা দেখেন ভার্সন টু চালাচ্ছি, আবার চার চাকাও আছে আল্লাহ দিছে আমার এই ভ্যানের মধ্যে ভাই। এর মায়া আমি কোনো ছাড়তে পারি না শোনা, এর উপর দিয়ে এগুলো সব কিছু করেছি আমি। আমি খুব সুখে আছি, যা দেখিচ্ছেন আলহামদুলিল্লাহ, এর থেকে কিছু আমি আল্লাহর কাছে আর চাই না।
তুমি ভ্যান চালাতে এত কিছু করে হেলা দিছো।
হ্যাঁ, এদিকে এগারোটা বাচ্চা মানুষ এগারোটা।
আমাদের মধ্যে এরকম অনেক বন্ধু থাকে তাদেরকে আমরা ছিসাকার করি, কিন্তু আসলে সবাইকে ছিসাকার অবহেলা করা ঠিক নয়। আসলে কার মধ্যে কি আছে, কে যে কিভাবে কি করছে সেটা আমরা না জেনে তাকে ছিসাকার করা ঠিক নয়। সেই জন্য বন্ধুদেরকে আমরা সবসময় পাশে নিয়ে ঘুরবো, কোনো বন্ধুকে আমরা ছোট করে দেখবো না।
আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ফেসবুকে দেখলে অবশ্যই ফলো দিবেন এবং ইউটিউবে দেখলে আমাদের অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।